কথাগুলো একটু শুনুন, ভালো লাগতেও পারে।
আমাদের অনুভূতিগুলো এক জীবন্ত নদীর মতো, কখনো তা শান্ত ও স্থির, আবার কখনো উত্তাল ও বেগবান। এই অনুভূতিগুলোই আমাদের মানবিক অস্তিত্বর মূল ভিত্তি। রাগ, দুঃখ, আনন্দ, হতাশা সবকিছুই আমাদের জীবনের এক অবিচ্ছেদ্য অংশ। তবে এই অনুভূতিগুলো প্রকাশ করাও জরুরি। মনের কথা মনে চেপে রাখলে অনেক সময় তা কষ্ট দেয়। তাই কাছের মানুষের সঙ্গে মন খুলে কথা বলা উচিত। নিজেদের ভালো লাগা বা খারাপ লাগাগুলো প্রকাশ করা উচিত। এর মাধ্যমে সম্পর্ক আরও মজবুত হয়। মনে রাখবেন, ভালোবাসা এবং অনুভূতি একে অপরের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। ভালোবাসা আমাদের অনুভূতিগুলোকে আরও গভীর করে, আর অনুভূতিগুলো ভালোবাসার পথ প্রশস্ত করে। যদি কথাগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর পারলে একটু শেয়ার করে দেবেন প্লিজ।